হ্যালো বন্ধুরা, ওয়াইটি স্টুডিও অ্যাপ থেকে ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, তো এটা কিভাবে আপনারা ঠিক করবেন? ওয়াইটি স্টুডিওর এই দুটি সেটিংস এখনই করে দিন, আপনার চ্যানেল থেকে ওয়াচ টাইম কমে যাওয়া, ভিউজ কমে যাওয়া সব কিছুই কিন্তু ঠিক হয়ে যাবে। মাত্র দুই মিনিটেই আপনি ঠিক করতে পারবেন। যদি আপনার চ্যানেল থেকে ওয়াচ টাইম বা ভিউজ কমে গিয়ে থাকে, মাত্র দুই মিনিটে আপনি ঠিক করতে পারবেন। খুবই চমৎকার একটি সেটিংস। এই সেটিংসগুলো ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে কিন্তু রয়েছে, আর এটা না জানার কারণে চ্যানেল থেকে ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে। তো বন্ধুরা, এটা ঠিক করার জন্য অনেক অডিয়েন্সরা ইউটিউবে সার্চ করে যে কিভাবে ওয়াচ টাইম কমে যাওয়া ঠিক করব, ভিউজ কমে যাচ্ছে কিভাবে ঠিক করব। তো তারা অসংখ্য ভিডিও দেখে ফেলে ইউটিউবে। দেখার পরে বিভিন্ন ক্রিয়েটররা বিভিন্ন ধরনের মানে ভঙ্গিতে তারা বুঝিয়ে দেয় যে এই কারণে ওয়াচ টাইম কাটা হচ্ছে, এই কারণে ভিউজ কমে যাচ্ছে, তো এই সেটিংসটাকে অন করলে ঠিক হয়ে যাবে, ওই সেটিংসটাকে অন করলে ঠিক হয়ে যাবে। তো আসলে বন্ধুরা, সঠিক যে সেটিংস, সেই সঠিক সেটিংসটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে কেন ইউটিউব থেকে ওয়াচ টাইম কমে যায়, ভিউজ কমে যায়, এটা কিভাবে আপনারা ঠিক করবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বন্ধুরা, দুই মিনিটেই কিন্তু আপনারা এই কাজটা করলে ঠিক করতে পারবেন। তো আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু পরিমাণ যদি উপকার হয়, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি এই ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আর্ন সেকশানে ক্লিক করছি, ঠিক আছে। আর্ন সেকশানে ক্লিক করার পরেই কিন্তু এখানে দেখাবে যে এক হাজার সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজ রয়েছে, এখানে আমার দেখাচ্ছে না, আপনাদের হয়তো এখানে দেখাবে। তো দেখুন, এখান থেকে আমরা দেখতে পাই যে আমাদের ওয়াচ টাইমটা কমে যাচ্ছে। আচ্ছা, এবার আমরা যদি আমাদের এই যে সরাসরি এখান থেকে যদি ওয়াচ টাইমের উপরে ক্লিক করি, ওয়াচ টাইমের উপরে যদি ক্লিক করি, তাহলে এখানেও আমরা দেখি যে একই অবস্থা, আমাদের ওয়াচ টাইমটা কেটে গেছে বা কমে গেছে। তো এটা কিভাবে ঠিক করব? তো প্রথম যে সেটিংসটা আমি আপনাদেরকে দেখাবো, সরাসরি আবারও আপনারা এখান থেকে ওয়াচ টাইমের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা এইখানে খেয়াল করবেন, এই যে এখানে আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানটায় খেয়াল করবেন যে আসলে এখানে আপনার ওয়াচ টাইমটা আছে কি না, ঠিক আছে। আপনার চ্যানেলে এক হাজার বা দু হাজার তিন হাজার যে ওয়াচ টাইমটা আপনি দেখেছেন, সেই ওয়াচ টাইমটা কমে যাচ্ছে। তো আপনি সর্বপ্রথম এখানে চেক করবেন যে আপনার ওয়াচ টাইমটা ঠিক আছে কিনা। আচ্ছা, এখানেও যদি দেখেন যে আপনার ওয়াচ টাইমটা ঠিক নেই, তাহলে আপনি কি করবেন, এই যে ওপরে বেশ কিছু অপশান দেখতে পাচ্ছেন, এই যে এই এখান থেকে আপনারা এখানে লাইফ টাইম দেখতে পাবেন বন্ধুরা, এই লাইফ টাইমের উপরে ক্লিক করে দেবেন। লাইফ টাইমের উপরে ক্লিক করার পরে এখানে আপনি দেখবেন যে আপনার ওয়াচ টাইমটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এই লাইফ টাইমের উপরে ক্লিক করার পরে যদি আপনি এখানে দেখেন যে আপনার ওয়াচ টাইমটা কমে গেছে, ঠিক আছে? তাহলে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি ইউটিউবকে ইনফর্ম করতে পারেন, ইউটিউবকে জানাতে পারেন, স্যার আমার ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, আমি কি করব। তাহলে ইউটিউব আপনাকে কিন্তু বন্ধুরা মানে সলিউশন দিয়ে দেবে যে এই কারণে আপনার ওয়াচ টাইমটা কমে গেছে। আচ্ছা, লাইফ টাইমে ক্লিক করার পরে যদি দেখেন যে এখানে ওয়াচ টাইমটা কমে গেছে, তাহলে আপনি কি ভাববেন? আপনি ভেবে নেবেন আপনার চ্যানেল থেকে যে ওয়াচ টাইমটা কাটা হয়েছে সেই ওয়াচ টাইমটা স্প্যাম ওয়াচ টাইম ছিল, যার ফলে ইউটিউব কেটে নিয়েছে। কারণ আপনারা জানেন যে ইউটিউব কিন্তু বন্ধুরা স্প্যাম ওয়াচ টাইম চ্যানেলে রাখে না। এস শুধু স্প্যাম ওয়াচ টাইম না, স্প্যাম সাবস্ক্রাইবারও কিন্তু ইউটিউব ডিলিট করে দেয়। আপনারা হয়তো দেখবেন যে চ্যানেল থেকে দিন দিন সাবস্ক্রাইবার্স কমে যায়, কমে যাচ্ছে। তো এটা কেন কমে? স্প্যাম সাবস্ক্রাইবারগুলো ইউটিউব ডিলিট করে দেয়। অনেকে বলতে পারেন যে ভাই স্প্যাম সাবস্ক্রাইবার আবার কিভাবে হলো? দেখুন, আপনাকে যে সাবস্ক্রাইবার্স করেছে যে অডিয়েন্সরা, ধরুন এখান থেকে ছয় মাস আগে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে। এবার যে জিমেল দিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়েছে সেই জিমেলটা বর্তমান সেই অডিয়েন্স ব্যবহার করে না, সে নতুন একটা জিমেল তৈরি করেছে, সেটাকে বাদ দিয়ে নতুন করে একটা জিমেল সে খুলেছে। খোলার ফলে ওই যে জিমেলটা, মানে যে জিমেল দিয়ে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছিল, আপনার ভিডিওটা এই ছয় মাস না দেখার ফলে ইউটিউব সেই সাবস্ক্রাইবারগুলো ডিলিট করে দিয়েছে। মানে আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন আর যে আপনাকে সাবস্ক্রাইব করে রেখেছে তার কাছে ভিডিওটা যাবে ইউটিউবের, ঠিক আছে, আপনার ভিডিওটা কিন্তু তার কাছে যাবে। সে একদিন দেখলো না, দুই দিন দেখলো না, এক সপ্তাহ দেখলো না, এক মাস দেখলো না, দুই মাস দেখলো না, ইউটিউব ধরে নেবে এটা স্প্যাম সাবস্ক্রাইবার্স, তো সেটাকেই ইউটিউব ডিলিট করে দেবে। তো বন্ধুরা এটা ডিলিট করে দেয় কিন্তু ভালোর জন্য, কারণ যারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তারা যদি ভিডিও পাওয়া সত্ত্বেও যদি ভিডিও না দেখে তাহলে সেরকম সাবস্ক্রাইবার চ্যানেলের থেকে কোনো লাভ নেই, ঠিক আছে, আপনারও লাভ নেই, ইউটিউবেরও লাভ নেই। তাই কিন্তু ইউটিউব সেই সাবস্ক্রাইবারগুলো ডিলিট করে দেয়। এই জন্যই বলা হয় যে স্প্যাম সাবস্ক্রাইবার চ্যানেল থেকে ইউটিউব ডিলিট করে দেয়, ঠিক আছে। আচ্ছা, এবার এই লাইফ টাইমের উপরে ক্লিক করার পরে যদি দেখেন যে এখানে ওয়াচ টাইম ঠিক রয়েছে, তাহলে ভাববেন যে আপনার ওয়াচ টাইমটা ঠিক আছে, আপনার ওয়াচ টাইমটা কাটেনি। কারণ আমরা যে ওয়াচ টাইমটা দেখি, এখানে যে ওয়াচ টাইমটা দেখি বন্ধুরা, এই যে আপনারা যে ওয়াচ টাইমটা দেখতে পাচ্ছেন এখন বর্তমান পাঁচশো তেষট্টি ঘন্টা, এটা কিন্তু লাস্ট আঠাশ দিনের ওয়াচ টাইম, মানে প্রতি মাস যাবে আপনার ওয়াচ টাইমটা এখানে চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। আর আপনি পুরোটা ওয়াচ টাইম দেখবেন এখানে, এখানে ক্লিক করার পরে লাইফ টাইমের উপরে ক্লিক করে দেবেন, পুরোটা ওয়াচ টাইম আপনি এখানেই দেখতে পাবেন, ঠিক আছে। সারা বছরের ওয়াচ টাইম এখানেই আপনি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লাইফ টাইম, এই লাইফ টাইমের ওয়াচ টাইমটা এখানে কাউন্ট করছে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে আমাদের ওয়াচ টাইমটাই ডিলিট হয় না, আমরা এটা দেখার ভুল আমাদের, কারণ আমরা যে ওয়াচ টাইমটা প্রথমে দেখি সেটা হলো বর্তমান এই মাসের, ঠিক আছে? আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। আচ্ছা, তো এবার আসা যাক যে ভিউজ কেন কমে যায় চ্যানেল থেকে। তো বন্ধুরা, ভিউজ কমে যাওয়ার কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আমি বলে দিচ্ছি। অনেক সময় আমরা যখন ভিডিও আপলোড করি চ্যানেলে ভালো পরিমাণ ভিউজ হয়, ভালো পরিমাণ ইমপ্রেশন আসে, কিন্তু হঠাৎ করে আমাদের ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যায়, ভিউজ আর আসে না। কিন্তু আমাদের চ্যানেলে যে ভিউজগুলো কাউন্ট রয়েছে সেই কাউন্ট ভিউজ থেকেও কিন্তু আমাদের ভিউজটা কমে গিয়ে থাকে। এটা কিভাবে হয়? দেখুন বন্ধুরা, এটা হয় দুটি কারণে। প্রথম যে কারণ সেটা হলো স্প্যামিং করার কারণে। স্প্যামিং মানে কি, আমরা ভিডিওটা আপলোড করার পরে সেই ভিডিওর লিঙ্কটাকে আমরা বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে থাকি, যেমন মেসেঞ্জার এবং টুইটার, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, ইনস্টাগ্রামে আমরা শেয়ার করে থাকি, টেলিগ্রামে শেয়ার করে থাকি। তো আমরা আমাদের যে বন্ধু বান্ধবরা তারা কি করে, নোটিফিকেশন পাওয়া সত্ত্বেও হিংসে করে আমাদের ভিডিওগুলো দেখে না। আবার অনেকেই রয়েছে লিঙ্কে ক্লিক করার পরে পেলে করে তারা চলে যায়, তারা ভিডিওটা দেখে না। কারণ এই ভিডিওগুলো যদি দেখা হয় তাহলে তার চ্যানেলের ভিউজ বাড়বে, হিংসে করে কিন্তু তারা ভিডিওটা দেখে না। না দেখার ফলে আর ওই যে ক্লিক করে করে বেরিয়ে যাচ্ছে, ইউটিউব ধরে নেবে এগুলো স্প্যামিং। আর এই স্প্যামিং কারণে আপনার ওই ভিডিওর রিচটা কিন্তু ইউটিউব মানে কমিয়ে দেবে, থামিয়ে দেবে, পুনরায় কিন্তু সেই ভিডিওটা আর গ্রো করবে না, ওই ভিডিওতে আর ভিউজ আসবে না। এবং চ্যানেলে ওই রকম স্প্যাম করার কারণে আপনার চ্যানেল থেকে যে ভিউজগুলো আসবে স্প্যাম করে, সেই স্প্যামগুলো কিন্তু ইউটিউব ডিলিট করে দেয়, সেই ভিউজগুলো ডিলিট করে দেয়, ঠিক আছে? তো বন্ধুরা, আমাদের সব সময়ের জন্য সচেতন থাকতে হবে। আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব এবং টুইটার, মেসেঞ্জার বা ফেসবুকে শেয়ার করব, তবে আমাদের অবশ্যই যেন একটা গ্রুপ থাকে, সেই গ্রুপটা যেন অ্যাক্টিভ থাকে এবং সেই গ্রুপে যেন অ্যাক্টিভ অডিয়েন্স থাকে, যে গ্রুপে ভিডিও শেয়ার করার কারণে তারা যেন দেখে ভিডিওটা, ঠিক আছে? তাহলে কিন্তু চ্যানেলের রিচটা বাড়তে এবং ভিডিওতে ভিউজ বাড়বে এবং আপনার চ্যানেলটা কিন্তু পুনরায় গ্রো করা শুরু করে দেবে। তো বন্ধুরা, এই দুটি সাইকোলজি যদি আপনি বুঝতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। আর ওয়াচ টাইম যে বলছেন কমে যাচ্ছে, বন্ধুরা, ওয়াচ টাইম কিন্তু চ্যানেল থেকে কমে না, এটা আমরা দেখার ভুল হয় আমাদের। এবং যে ওয়াচ টাইমগুলো কমে যায় সেই ওয়াচ সেই ওয়াচ টাইমগুলো কিন্তু বন্ধুরা স্প্যাম ওয়াচ টাইম, যার ফলে আমাদের চ্যানেল থেকে ইউটিউব ডিলিট করে দেয়। এটা আমাদের ভালোর জন্য। তো আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।